আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলবো আলবেনিয়া নিয়ে। আলবেনিয়াতে ফ্লাইট হচ্ছে কিনা, যারা ওয়ার্ক ভিসায় যেতে চাইতেছেন তারা যেতে পারতেছেন কিনা, ওই দেশে প্রবেশ করতে পারতেছেন কিনা, বাংলাদেশ থেকে পারমিট হচ্ছে কিনা, এই যে বিষয়গুলো এগুলো নিয়ে আলোচনা করব। আর যারা ভিজিট ভিসায় যেতে চাইতেছেন তাদের কি অবস্থা রয়েছে, যারা গিয়েছেন তাদের কি অবস্থা রয়েছে, তারা কি আদৌ ও দেশে প্রবেশ করতে পারতেছেন কিনা বা বাংলাদেশে ফেরত আসতেছেন কিনা, ফেরত পাঠিয়ে দিচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন এই ভিডিও থেকে। তো প্রথমেই বলে নেই, ওয়ার্ক ভিসার যে আপডেটটা রয়েছে, ওয়ার্ক ভিসা দিয়ে ওই দেশে যেতে পারতেছেন কিনা, এটা হচ্ছে যে এখনও পর্যন্ত পারমিট হলেও কিছু কিছু জায়গায় পারমিট পাওয়া গেলেও, কিছু কিছু এজেন্সিতে পারমিট পাওয়া গেলেও কিন্তু ভিসাটা এখনও পর্যন্ত হচ্ছে না। ওইটা কিন্তু ডিক্লেয়ার এখনও পর্যন্ত আসতেছে না ওই দেশের সরকার থেকে। যেদিন ডিক্লেয়ার চলে আসবে ওই দেশের সরকার থেকে যে বাংলাদেশ থেকে লোক নেওয়া হবে, তারপর থেকেই আপনারা যেতে পারবেন, তারপর থেকেই ভিসা দেওয়া হবে। আপনারা জেনে রাখবেন, আলবেনিয়ার কিন্তু ই ভিসা হয়। বাংলাদেশ থেকে আপনি চাইলে ই ভিসা দিয়ে খুব সহজেই কিছুদিনের ভিতরেই আপনি চলে যেতে পারবেন। তো মোট কথা হচ্ছে এখনও পর্যন্ত ভিসা দিয়ে কেউ যেতে পারতেছে না। যদি কেউ গিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আলবেনিয়ার যে ভিজিট ভিসার আপডেটটা রয়েছে, অনেকেই এখনও পর্যন্ত যাওয়ার চেষ্টা করতেছেন, বিভিন্ন এজেন্সি এই যে ভিজিট ভিসাটা আছে ওইটা নেওয়ার চেষ্টা করতেছেন বা অনেকে দেওয়ার চেষ্টা করতেছেন। তো যারা ভিজিট ভিসা যেতে চাইতেছেন তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আলবেনিয়াতে প্রবেশ করা, ওই দেশে কাজ করা বা ওই দেশ থেকে সেনজেনে প্রবেশ করা, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। তো আমি যতটুকু জানতে পেরেছি, ইন্ডিয়ার লোকজন ওই দেশে খুব সহজে প্রবেশ করতে পারতেছে, তাদেরকে কোনো রকম বাধা দেওয়া হচ্ছে না। বাধা দেওয়া হচ্ছে শুধুমাত্র এশিয়ার দেশের মধ্যে বাংলাদেশিদের শুধুমাত্র বাধা দেওয়া হচ্ছে। কাউকে কাউকে ওই দেশ থেকে আলবেনিয়া থেকেও ফেরত পাঠানো হচ্ছে, আবার বাংলাদেশ থেকেও অনেকে এয়ারপোর্ট থেকে ফেরত আসতেছেন, বোর্ডিং পাসই পাচ্ছেন না। এই হচ্ছে বিষয়। বাংলাদেশ থেকেই অনেকে আটকা পড়ে যাচ্ছেন, আর যারা বাংলাদেশ থেকে যেতে পারতেছেন অনেকেই আলবেনিয়া থেকে ফেরত আসতেছেন, কিছু সংখ্যক লোক এখানে প্রবেশ করতে পারতেছেন। তাদের সন্দেহ হয়ে যাচ্ছে বাংলাদেশিরা গিয়ে ওই দেশে থাকার চেষ্টা করে বা অন্য দেশে চলে যায়। এই হচ্ছে ব্যাপার। তাদের দেশ থেকে গিয়ে যদি সেনজেনে প্রবেশ করে, তখন যদি একটা লোক ধরা খেয়ে যায় বর্ডারে, তাহলে কিন্তু শুধুমাত্র আলবেনিয়ারই এখানে বদনামটা কিন্তু বাংলাদেশিদের আসে না, কারণ ওইটা আলবেনিয়ান হিসাবে গণ্য হয়। আলবেনিয়া থেকে প্রবেশ করতেছে সেনজেনে, এই দোষারোপটা তাদের কাছে চলে আসে। এর জন্য বিশেষ করে বাংলাদেশিদের উপর কড়া নজর রাখা হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। কোনো এজেন্সি যদি আপনাকে ভিজিট ভিসা দেয়, তো আপনি কথা রাখতে পারেন, আমি ওই দেশে প্রবেশ করার পর আপনাকে সম্পূর্ণ টাকা পে করব। আপনি যদি প্রথমেই ওকে টাকা দিয়ে দেন, তাহলে কিন্তু একটা সমস্যায় আপনি পড়তে পারেন। বাংলাদেশের এয়ারপোর্ট থেকেও আপনি ফেরত আসতে পারেন। আপনি যে ভিসা পেয়ে গেলেই আলবেনিয়াতে প্রবেশ করতে পারবেন এমনটা কিন্তু নয়। হয়তো আপনি আলবেনিয়াতে গিয়েও ফেরত আসতে পারেন, ওই দেশে ইমিগ্রেশন থেকেও আপনাকে ফেরত পাঠাতে পারে, বাংলাদেশ এয়ারপোর্ট থেকেও আপনাকে ফেরত পাঠাতে পারে। তারপর রয়েছে বিশেষ গুরুত্ব, আপনি যে ওই দেশে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মান্থলি স্যালারি পাবেন তেমনটা কিন্তু নয়। ওই দেশের যে পরিস্থিতি রয়েছে, ভিজিট ভিসা নিয়ে আপনি কত টাকা ইনকাম করবেন? তারপর আপনি যদি সেনজেনে প্রবেশ করতে চান, তারপরেও কিন্তু আপনার আরও কিছু টাকার প্রয়োজন হতে পারে। তো অবশ্যই ভেবে চিন্তে আপনি পা বাড়াবেন। সবগুলো টাকা আপনি আগেই পেমেন্ট করে দিয়েন না, কিছু টাকা বাকি রাখার চেষ্টা করবেন।